গোপন খবরের ভিত্তিতে আগরতলা শিবনগর ও কল্যাণী এলাকায় অভিযান চালিয়ে 16 গ্রাম ব্রাউন সুগার সহ পাঁচজনকে আটক করল পূর্ব আগরতলা থানার পুলিশ। তাদের কাছ থেকে একটি স্কুটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি সঞ্জিত সেন জানান, বৃহস্পতিবার সন্ধ্যার সময় গোপন খবরের ভিত্তিতে প্রথমে শিবনগর এলাকায় অভিযান চালায় কলেজটিলা ফাঁড়ির পুলিশ। সেখান থেকে তিনজনকে জালে তোলা হয়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে এক পাউচ ব্রাউন সুগারের প্যাকেট, একটি স্কুটি, 1200 টাকা। পরবর্তী সময় কল্যাণী এলাকায় অভিযান চালিয়ে বাকিদের আটক করা হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে নেশা সামগ্রী। আটক হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য প্রায় 80,000 টাকার অধিক হবে বলে জানান পূর্ব থানার ওসি সঞ্জিত সেন। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা নেওয়া হয়েছে।
সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, এমবিবি কলেজের পার্শ্ববর্তী যে এলাকা মডার্ন ক্লাব এবং শিবনগর এরিয়াতে কিছু ইলিগেল কন্ট্রাব্যান্ড বিক্রি হচ্ছে। এই খবর পাওয়ার পর ওসি কলেজ টিলা এবং স্টাফ সহকারে শিবনগর এলাকাতে যে লিকের পার আছে ওখানে সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে তিনজনকে ওখানে পাই ইনফরমেশন পাওয়ার পর। তো ওখানে একটা স্কুটিও ছিল, স্কুটিটার সাথে তিনজন লোক ছিল। তো তাদের মধ্যে আমরা তাদের ডিটেইন করে তাদের সার্চ করি। সার্চ করার পর স্কুটিতে একটা পাউচ পাওয়া যায়, ইলিগেল কন্ট্রাব্যান্ড, যেটা ব্রাউন সুগার আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি কল্যাণী এলাকা থেকেও আরও দুজনকে পাওয়া যায় সেম। তাদের মধ্যে থেকে তো সবাইকে, পাঁচজনকে আমরা ডিটেইন করি। তাদের কাছে একটি পাউচ, আপনার 150টা ভায়েল, যে কন্ট্রাব্যান্ড গুডের ভায়েল, দুটো মোবাইল, 1200 টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি। এবং তাদের আমরা থানাতে এনে জিজ্ঞাসাবাদ করে জানতে পারছি যে এগুলা তারা কলেজ এবং সারাউন্ডিং এলাকাতে তারা মূলত সেল করে, তো কোট্টাগুলা বিক্রি করে। তো তখন তাদের আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি। তাদের এগেনস্টে একটা এনডিপিএস কেস নেই। কন্ট্রাব্যান্ডগুলো খুলে ওজন করার পর দেখতে পাই এর মধ্যে মোট 16 গ্রাম brown sugar, suspected brown sugar মজুদ আছে। এগুলো আমরা সিজ করি। তাদের আজকে আমরা কোর্টে পাঠাবো। তো এগুলার বাজার মূল্য টেন্টেটিভ আমরা যেটা বুঝতে পারছি 75 থেকে 80 হাজার টাকা হবে। এবং সেখানে যে স্কুটিটা পাওয়া গেছে, এটার মধ্যে আরেকজন লোক ছিল, সম্ভবত সে মালিক। আমরা এটা স্ক্রিন রিপোর্ট বের করছি, মালিককেও আমরা অ্যারেস্ট করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.